তো আমার এই সুদের টাকা নিয়ে খাওয়াই এই গরু মনে হয় এরকম করছো।
না এখন কি যাচ্ছে আপনার সুদের টাকা দিয়ে আমি এই গরু বানাইছি, আমার গরু কি খাই জানেন আপনি?
কে?
আমি কষ্ট করে কামাই করে এই গরুর আপনার পোলাও, ফেনি, জর্দা, কোরমা, পোলাও এ সব খাওয়াইয়া গরু এম তাজা করছি, আপনি টাকা দিয়ে তাজা করছি। আর কি?
তুমি আগে হতো না একদিন, আর তুমি একাল গরুর খাওয়াইছো কোরমা পোলাও। আরে ভাই সাড়ে মেরিও না, দাম চাও কি হয়েছে?
তারপর আপনি সুদ ঘুষ খান দেখিয়া কারণ প্রত্যেক জায়গায় অশান্তি আমাগো, ঘরের মধ্যেও অশান্তি, ঘরের বাইরেও অশান্তি।
এ জিল্লু, জিল্লু, এ জিল্লু,
মাতবার সাহেব
সুদের টাকা দিয়ে তোর এত খাওয়ান খাওয়াই আই উপরে পর গায়ে বল নাই আয়, আর ঘরের মধ্যে ডাক দিলে আইতে এত দেরি লাগতে কি করছো? ধরো তুই
কিছু না মাতবার সাহেব।
না আমার আমার ধর তুই
মাতবার সাহেব আমার চরিত্র নিয়ে আপনি কথা কইতে পারেন না মাতবার সাহেব।
সেনা আছে আবি এত গুরুগার আর পাড়া ছাগল সমান। মনে যখন প্রেম জাগে তখন চার গুরুগার মায়েরও ভাল লাগে। বাজার দাম তোরে কতক্ষণই কয়ে রাখছি যে বিকালে বাজার যাবো, কি করে ঘরের মধ্যে এত বুঝগুস কি না আবার অন্য কিছু করো।
না মাতবার সাহেব কিছুই করি না।
ওই গরু কেনা লাগবে, ওই খাতা বাই কর, কয়টা আছে খাতায় দেই দি।
মাতবার সাহেব মোকলেস 50,000 দেশে, আকাশ 80,000 দেশে, দুদু মিয়া 10,000 দেশে, সান মিয়া 80,000 দেশে, বজলু মিয়া 30,000 দেশে।
হুম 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 লাগবে হয়েছে না?
হা হা হা
এখন যা পামু খাতা তো পিসটা বেমালা জমে লাগছে, খাবার মোরাও ঘরে বইয়ে না, আবার চশমাও লাগাইছো। আবার ওটা উঠান লাগবে না, এখন খালি মোরাও আর খাও। কয়টা জমছে, কতটি পৃষ্ঠা জমছে, এটা আই করা লাগবে। এবার আমি গেলবার কুরবানি দিছি, আমার এলাকায় কোনো নাম হয় নাই। এবার আমি কুরবানি দিমু যে আমার হারা এলাকায় নাম হইয়ে যায়। আমি 10-15 লাখ টাকা দিয়ে গরু কিনবো, একটা না পারলে 5টা কিনবো। আজ ওই বাজারে যাইয়া আজ যে কটা পারি সে কটা কিনে লই আমু। ওই খাতারি কর। তাহা আর ওই বাজারে যাইয়া বাজারও কেটে কেটে পাবো, এই করে খাতা লইয়ে লবি।
জি মাতবার সাহেব, আপনি যে বড় গরু দিয়ে কোরবানি দিতে চান, এই সুদের ঠাই দিয়ে বড় গরু দিয়ে কোরবানি দিলে এই কোরবানি কি হইবে?
এত বেশি বোঝো কা তুমি, তুমি এত বেশি বোঝো কা? হ্যাঁ, এই আইপিএল খেলা দেখছ? ওই বলদের নাম করলাম একজনে খাটে বল আর ব্যাট করে, এবার ব্যাটিং এর খেলে একজন আর ইমপ্যাক্ট নামে হারাতায় ব্যাট করে। মাসের আজকে করলাম 26 দিন। তোমার কিন্তু এই যে মনে করো বলদের নাম এই 26 দিন খাটছো, হ্যাঁ 4 দিনের লোক একজন লোক লইয়া বেতন হারে দিয়ে দিবি ইমপ্যাক্ট হিসাবে। তুমি এককালে মোসাক ধরে চাই থাকবা, আমি খাইবে না খাই তোরে খাওয়াই এত বড় করছি, খাইতে পারো না সুদের ঠাই তুই পরে উপরেই তুই আমার মোহে মোহে কথা কাও।
না মাতবার সাহেব এই কাজটা করেন না মাতবার সাহেব, আমার ফ্যাটে লাতি আপনি মারিলেন না মাতবার সাহেব।
তোমার তাই হে হে বুঝছো যে কমু হে হইমু। গরু কেনা লাগবে কলম 8-10টা, এলাকায় পুরো নাম করালাম, 10 গরু দিয়ে আমি কুরবানি দিছি সুদের ঠাই দিয়া পুরো এলাকায় আমার নাম করাবো। খাতা মাতা ঠিক মতো রাখিস না পারো যে মারোটারো।
না মাতবার সাহেব।
ওই ফজলু পাগলা ও কয়টা দেশে?
ফজলু।